আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুপার ফুড নিয়ে, যা সজনে পাতা নামে পরিচিত। এটা কিন্তু একটা সুপার ফুড। এর উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। অনেক উপকারী একটা সবজি বলতে পারেন অথবা ফুড আর কি। গ্রামাঞ্চলের লোকজন এটাকে কিন্তু শাক হিসেবে খায়, আর শহরের অনেকেই চেনেন না, কিন্তু এটা যে একটা সুপার ফুড এটা কিন্তু অনেকেরই অজানা। তা চলুন ভিউয়ার্স, এর গুণাগুণের কথা আপনাদের সাথে আজকে শেয়ার করি। সজনে পাতা। সজনে পাতা আমরা জানি একটা সুপার ফুড। এতে রয়েছে আমিষের পরিমাণ 27%, শর্করা রয়েছে 38%, আঁশ রয়েছে 19%, আঁশ রয়েছে 90%। দৈনিক 6 চামচ সজনে পাতার গুঁড়া একটি গর্ভবতী ও স্তন্যদায়ী মায়ের চাহিদার সবটুকু ক্যালসিয়াম ও আয়রন সরবরাহ করতে সক্ষম এই সজনে পাতা। আসুন এখন এর সংরক্ষণ করার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখছেন, ফার্স্টেই সজনে পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ঝুড়িতে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা ছড়ানো বড় প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে সেখানে সজনে পাতাগুলো এখন ছড়িয়ে আমি এটা টানা 1 থেকে 2 দিন কড়া রোদে শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি এই যে ছেনিতে বিছিয়ে নিচ্ছি। এখন ইচ্ছা করলে আপনারা ছাদে দিতে পারেন, উঠানে দিতে পারেন, আর যাদের এই সুবিধা নাই তারা ব্যালকনি। আমি ব্যালকনিতেই শুকাই নিচ্ছি। ব্যালকনিতে যেহেতু আমার রোদ পড়ে, এই যে। আর আমি 2 দিন ধরে শুকিয়েছি। আর কিছুক্ষণ পরে এসে আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিব, এপিট ওপিট আর কি উল্টোপাল্টা করে দেবো, তাহলে সজনে পাতাটা সব দিক দিয়ে খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আপনারা যদি দৈনিক সজনে পাতা খান, দৈনিক না হলেও সপ্তাহে 2 থেকে 3 দিন খান, আপনারা কিন্তু এর উপকার যে কত তা তারা যারা খাবেন তারাই টের পাবেন। অত্যন্ত হেলদি একটা ফুড। এই তো আরেকদিন পরে এসে আমি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে মচমচে হয়ে গেছে। যখন দেখবেন হাত দিয়ে চাপ দিলে যখন মুচমুচে শব্দ হচ্ছে, তখন বুঝবেন যে এটা পারফেক্ট কমপ্লিট। এখন এটা আমি একটা ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। এই যে আমি এখন পাতাগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে যদি আপনারা সংরক্ষণ করতে পারেন তাহলে কিন্তু বছর জুড়ে রাখতে পারবেন এবং আপনাদের যখন প্রয়োজন তখনই আপনারা এটা খেতে পারবেন। তো আমার ব্লেন্ড করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা একটা স্ট্রেনারের মাধ্যমে চেলে নেব। এটা চেলে নিলে এর বাড়তি যে নোংরাগুলো থাকবে বা দানাগুলো থাকবে এগুলো আর কুড়োটার সাথে থাকলো না। সুন্দরভাবে পরিষ্কার একটা আমরা পাউডার পেয়ে গেলাম। এখন সকালবেলা আপনারা কি করবেন, 1 কাপ অথবা 1 গ্লাস পানিতে 1 চামচের মতো এই পাউডারটা নিয়ে গুলিয়ে খেয়ে নেবেন। এতে কিন্তু পেট পরিষ্কার হয়, ত্বকেরও উজ্জ্বলতা বাড়ে, ত্বকের বিভিন্ন সমস্যা দূর হয়। যেমন ব্রণের সমস্যা যাদের লেগেই থাকে তারা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন খান, দেখবেন আস্তে আস্তে আপনাদের ব্রণের সমস্যাটা সলভ হয়ে যাচ্ছে। আর যারা এরকম পানিতে গুলায় খেতে পারবেন না তারা চায়ের মতো ফুটিয়ে খাবেন। চা যেমন ফুটিয়ে চা পাতা ফুটিয়ে খায় সেরকম ফুটিয়ে পানিটা একটু ঠান্ডা হয়ে গেলে উষুম গরমভাবে খেয়ে নেবেন। আর তাও যদি না পারেন তাহলে ভাতের সাথে ভর্তার মতো করে খেতে পারেন। এই তো আপনাদের সাথে অনেকগুলো টিপস শেয়ার করে নিলাম। তা আজকে আমার এই ভিডিওটা, টিপসটা আপনাদের কেমন লাগলো, সজনে পাতার গুণাগুণ প্লাস সংরক্ষণ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.